আসসালামু আলাইকুম আমি এখন যেটা বর্ণনা করবো সেটা হচ্ছে কালকে পিনাকিদা যে ভিডিওটা আপলোড করেছে আশা করি আপনারা সেটা দেখেছেন যদি না দেখেন তাহলে দেখে থাকবেন এখানে যে জিনিসটা উনি বিস্তারিত বলেছেন এই জিনিসটা আমার ভিউটা আমি একটু বলতে চাই প্রথমত হচ্ছে যে আমরা সবাই জানি যে ইউনাইটেড নেশনস একটা বিস্তারিত ক্রাইম অ্যাগেনস্ট হিউনিট হিউম্যানিটি যেটা হয়েছে বাংলাদেশে শেখ হাসিনার আমলে যেটা আমরা আগস্ট বা জুলাই আন্দোলন যেটা বলছি সেই জিনিসটা একটা বিস্তারিত রিপোর্ট দিয়েছে এবং আমরা এটাতে খুশি এই কারণে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে কারণ ইউনাইটেড নেশন এমন একটা এনটিটি যার নিরপেক্ষতা নিয়ে আমাদের কারো কোনো দ্বিমত নেই কিন্তু একটা জিনিস দেখেন যে এই রিপোর্টটায় ইউনাইটেড নেশন যে রিপোর্টটা দিয়েছে এটা সেনাবাহিনীর তরফ থেকে একটা চিঠি সরাসরি ঢাকার যে ইউএন সদর দপ্তর আছে ওখানে পাঠানো হয়েছে এবং বিভিন্ন যুক্তি যুক্তিতর্ক তুলে ধরা হয়েছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে এবং কাজগুলো সঠিকই ছিল বাংলাদেশ সেনাবাহিনী এ ধরনের কোনো ক্রাইম অ্যাগেনস্ট হিউনিটিতে অংশগ্রহণ করেনি এটা একটা টোটাল একটা আউটরেজিয়াস একটা জিনিস যেটা আমি বলবো যে আপনারা যদি শেখ হাসিনা আমলটা খেয়াল করেন সেই আমলে কিন্তু তারা ভারত আমাদের যে ফরেন পলিসি যেটা আছে এটা ক্রমাগত নিয়ন্ত্রণ করত মনে করেন আমাদেরকে আমরা শেখ হাসিনা যে ভুলটা করেছে তারা কিন্তু ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী ক্রমাগত ক্রমাগত আমেরিকার কথা বলেছে যেমন বলেছে এখানে যাওয়ার দরকার নাই এত মাইল দূরে কেন আমরা যাব অন্যান্য দেশ আছে শুধু তাই নয় আপনারা সবাই জানেন বার্নি তার গাড়িতে পর্যন্ত হামলা করেছে আওয়ামী লীগের থাকসরা মানে এটা হচ্ছে যে কোনো কিছুই আবার আমি এক্স্যাক্টলি ডেট টাইম মনে নাই বাট এটুকু বলতে পারি যখন এটা সমস্ত শেখ হাসিনার এই এইবার দু হাজার নয় বা মানে এই পিলখান হট্টগাটের পর পর একবার যে ইউএন অ্যাসেম্বলি যে জেনারেল সেক্রেটারি যে একটা মানে সিকিউরিটি কাউন্সিল যে অ্যাসেম্বলি ওখানে গিয়ে শেখ হাসিনা বিবৃতি দিয়েছিল যে পাকিস্তানের এগেইনস্টে যে পাকিস্তান টেরিজম হারবার করে এবং যেটা আমাদের অ্যাকচুয়ালি আমাদের সাথে যে পাকিস্তানের সম্পর্ক ভারতbigoplus যে কোনো দেশের সম্পর্ক উইদাউট এনি ইন্টারেস্ট ভারত ভারত পাকিস্তানের যে দ্বন্দ্ব আছে ওইটার মধ্যে আমাদের নাক গলানোটা উচিত তা কিন্তু এখানে কিন্তু ভারতের প্রেসক্রিপশনে শেখ হাসিনা কিন্তু সিকিউরিটি কাউন্সিল এটা বলে আসছিল সেম জিনিস কিন্তু এখন হচ্ছে এখন মনে করেন যে আপনারা কি দেখতেছেন যে বর্তমানে সরকার এর সাথে কিন্তু ভারত কমফোর্টেবল না আপনারা দেখেছেন উপেন্দ্র ত্রিবেদী যে আছে ভারতের সেনাপ্রধান সে কিন্তু বলেছে যে নেক্সট যখন নির্বাচিত সরকার আসবে তাদের সাথে ভালো সম্পর্ক হবে কিন্তু তার সাথে যে আর্মির ওয়ান টু ওয়ান ভালো রিলেশন আছে এটা কিন্তু সে অ্যাডমিট করেছে এবং আমরা জানি যে পাঁচই আগস্ট জেনারেল ফলদেয় আলী আকবর বলেছেন যে সরাসরি ইউএন ইন্ডিয়ান সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে কল করেছে এখন একটা জিনিস দেখেন যে আমরা যেরকম এক্সপ্লেন করেছি যে আমাদের সেনাপ্রধান একটা দেশের সেনাপ্রধান হ্যাঁ উনি তো দেশের প্রধান না উনি সরাসরি এর আগে যে বিক্রম মিশ্রর সাথে দেখা করেছে বা সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধানের সাথে সরাসরি উনি যোগাযোগ করতে পারেন না ওনাকে করতে হবে অফিসিয়ালি সরকার টু সরকারের মাধ্যমে এখানে সেনা সেনাপ্রধান টু প্রধান শুধু হতে পারে হচ্ছে সাম বায়োলেটারেল ইস্যু আর্মি টু আর্মির মধ্যে কিছু বায়োলেটারেল ট্রেনিং অ্যান্ড আদার থিং ইস্যু থাকে কিন্তু ন্যাশনাল পলিটিক্স নিয়ে তারা পারে না সেম হচ্ছে ইউএন আপনারা জানেন যে ইউএন কিন্তু একটা এনটিটি মানে হচ্ছে ইউএন কিন্তু একটা দেশের মতো ইউএনএ যারা চাকরি করে তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট ইউজ করে তারা কিন্তু মনে করেন যে একজন বাংলাদেশি যে ইউএন হেড ইউএন এ চাকরি করতেছে হ্যাঁ তারা কিন্তু ইউএন এর পাসপোর্ট হিসেবে সে লাইক এনাদার কান্ট্রি এবং এখানে প্রফেসর আমরা সবাই জানি যে প্রফেসর ইউনিউস অ্যাকচুয়ালি এই ক্রাইম এগেন্স্ট ইমিউনিটিটা ইনভেস্টিগেট করার জন্য ইউএন হেডকোয়ার্টার আগেই শেখ হাসিনা থাকার সময় উনি অ্যাপ্রোচ করেছিল এটা ইনভেস্টিগেট করার জন্য রাজি হয় নাই কিন্তু এই প্রফেসর ইউনুস এটা এনে ত্বরান্বিত করেছে জিনিসটা এখন দেখেন প্রফেসর ইউনুস এনেছে এবং ইউএন মতো একটা নিরপেক্ষ বডি এসে ইনভেস্টিগেট করেছে আর সেই ইনভেস্টিগেশনটা নালিফাই করতেছে কি আমাদের সেনাপ্রধান এটা একটা অ্যাপসার জিনিসটা এটা অ্যাবসার জিনিসটা উনার যদি কোনো বক্তব্য থাকে এটা নিয়ে ইনভেস্টিগেশন থাকে উনি পিনাকিদা এটা রাইটলি বলেছে যে উনার এটা পাঠানোর কথা হচ্ছে আর্ম ডিভিশনে আর্ম ফোর্সেস ডিভিশনে এটার সত্যতা বা এটা যদি কমেন্ট থাকে এটা যাচাই করে তারপরে দিবে ডিফেন্স মিনিস্টার ডিফেন্স মিনিস্ট দিবে সরকার কাছে এখন প্রফেস উনি ভালো মতোই জানায় যে প্রফেসর ইউনুসেস সরকার উনার এই অ্যাসেসমেন্টটা মেনে নিবে না সো উনি সরাসরি পাঠিয়ে দিয়েছে এটা কিন্তু এর আগে বিক্রম মিশ্রের সাথে দেখা করা থেকে শুরু করে উনি যে রাওয়াতে যে যে একটা আউটরেজিয়াস একটা ভাষণ দিয়েছিলেন এবং এই এইটার সাথে একই সূত্রে কথা আমি মনে করি যে এখন সরকারের সাথে ভারতের ভালো সম্পর্ক নেই সরকারের সাথে ভালো সম্পর্ক এটা তা বিভিন্নভাবে তাদের ভারতের রাজনীতিবিদরা বিভিন্নভাবে মানে কথাবার্তায় বুঝিয়েছে সেনাপ্রধান ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র ত্রিবেদীর কথাবার্তায় তো এটা খুব স্পষ্ট হয়েছে এই মুহুর্তে এ ধরনের আন্তর্জাতিক একটা সংস্থার ইনভেস্টিগেশনকে নাল ভয়েড করা নিজে নিজে করে ওখানে পাঠিয়ে দেওয়া এটার মানে হচ্ছে এটা ভারতের প্রেসক্রিপশনে মনে করেছেন এখানে কোনো ডাউটের কোনো কিছু নাই কারণ এখন আপনি দেখবেন যে ভারতীয় মিডিয়া এবং তাদের যে বিভিন্ন ধরনের আমি অলরেডি কয়েকটা ফেসবুক পেজে দেখেছি ইউএন এর ইনভেস্টিগেশনকে তারা এখন নালেন ভয়েড করার চেষ্টা করতেছে বেসড অন যে আর্মি থেকে এটাকে বলেছে যে এটা বিশ্বাসযোগ্য না এবং তারা বিভিন্ন বিভিন্ন উদাহরণ দেওয়ার চেষ্টা করতেছে তার উদাহরণ না কোনো প্রমাণ ছাড়াই বলতে যাচ্ছে যে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী কাজ করেছে কিন্তু এর মধ্যে বলেই নেই যে জুলাই আগস্টে যে তারা যে ইনআইডসি পাওয়ারে গিয়েছিল তাদের ইয়া ছিল কি তাদের অপারেশনাল ম্যান্ডেট কী ছিল এখানে যে অপারেশনাল অর্ডার ছিল ওখানে কি ছিল বা তারা তো তখন বেসিসি পাওয়ার পায় নাই এটা রাইটলি পিরাকিতে ক্লিয়ারলি একদম ক্রিস্টাল ক্লিয়ারলি বলে দিয়েছেন যে মেজিস্ট্রেট যদি থেকে থাকে ওখানে যত জায়গায় ফায়ার হয়েছিল উনিশ হাজার রাউন্ড লাইভ মিশন ফায়ার হয়েছে দিয়েছিল কোন কয়েক জায়গায় এঙ্গেজ হয়েছিল এটার পরে এই জিনিসগুলো সরাসরি ইউএন হেডকোয়ার্টারে পাঠিয়ে দেওয়া মানে হচ্ছে সরকারকে অবজ্ঞা করা এবং এই উশিলাতে এখন ভারতীয় মিডিয়া এবং অন্যান্যরা দেখবেন এটা চিল্লাপাল্লা করছে কি যে সেনাবাহিনী বলেছে যে ইউএনের যে ইনভেস্টিগেশন এটা ভেরি রং আমি মনে করি যে জেনারেল ওয়াকারের মানে অডাসিটি অডাসিটি ধীরে ধীরে এমন পর্যায়ে চলে যাচ্ছে যেটা এক সময় আমার মনে হয় একটা ফিউচারে এমন একটা ক্রাইসিস তৈরি করবে আমাদের কমান স্ট্রাকচারে এবং উনি যেটা এই যে বিক্রম মিশ্রের সাথে দেখা করা বা রাওয়াতে রাওয়াতে একটা ভাষণ দেওয়া এটাতে এটাই প্রমাণ করার চেষ্টা যে বাংলাদেশ বাংলাদেশার বিসাইড প্রফেসর ইউনিসের সরকার নাহলে এটার ওনার করার কোনো মানে মানে সরাসরি ইউএন হেডকোয়ার্টারে চিঠিটা পাঠানো সরকারকে বাইপাস করে এটা মানে আমি বলবো যে এই কজে ক্লিয়ার উনি সরকারকে ক্লিয়ারলি আন্ডারমাইন করেছেন এটাতে যে প্রফেসর ইউনুস এই ইনভেস্টিগেশনটা করিয়েছেন হ্যাঁ উনি এটা আন্ডারমাইন করেছেন এবং এই ইনভেস্টিগেশনের এই রিপোর্টের উপর ভিত্তি করেই কিন্তু প্রফেসর ইউনিস বিভিন্ন জায়গায় বক্তৃতা দিচ্ছেন আন্তর্জাতিক পর্যায়ে বলতেছেন যে এটা একটা গাজা হয়ে গিয়েছিল বা বাংলাদেশের সিচুয়েশন শেখ হাসিনা যে যে নিয়ে নিয়েছিল এবং এটা ক্লিয়ারলি ভারতের প্রেসক্রিপশনে হচ্ছে এবং যে একটু ন্যূনতম ডিপ্লোমেসি মানে সরকার কিভাবে কাজ করে আর্মি কিভাবে কাজ করে এটা বুঝে তারাই কিন্তু এই জিনিসটা যে একটা মানে মানে আউটরেজিয়াস একটা আউটরেজিয়াস অ্যাক্ট হয়েছে যেন এটা বুঝবেন আমাকে রিসেন্টলি বিভিন্ন মিলিটারি অফিসার যারা আমার সাথে আগে চাকরি করেছেন তারা আমাকে এখন বোঝানোর চেষ্টা করতেছেন যে কমরেডশিপ ইজ ভেরি ইম্পর্টেন্ট ইন মিলিটারি আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াবো আরে ভাই টেনবং এর একজন অফিসার যাকে মেজর মকসুল পরবর্তীতে জেনারেল আইকিবি তাকে কর্নেল পর্যন্ত প্রমোশন দিয়েছিলেন তাকে ডেকে তাকে এ তুলে এনে তার একটা একটা করে দাড়ি ছিঁড়েছে তাকে সেই অফিসার পিলখানা হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলার সময় উনি কনসার্ন তুলেছিলেন তার কনসার্নটা তুলেছিলেন প্রাইম মিনিস্টারের সামনে উনাকে শুধু তাই না উনার পুরো পরিবারকে একদম মানে কেউ তার পাশে দাঁড়ায় নেই তার তার কোনো কোথাও চাকরি হয়নি কেউ যাতে চাকরি তাকে না দেয় এটা এনশিওর করেছে তখন আপনার আপনার কমরেডশিপ কোথায় ছিল হ্যাঁ এখন আপনি মানে মুখ দিয়ে খারাপ ভাষা চলে আসে মানে পাবলিকে খারাপ কথাবার্তা বলতে চায় না কিন্তু তখন আপনার কমরেডশিপ কোথায় ছিল জেনারেল ব্রিগেড জেনারেল কি বলে আজমি স্যারকে যখন করেছিল হাসিন স্যারকে যখন অ্যাপডাক্ট করেছিল যখন তাকে নিয়ে গেছিল তখন এই কমরেডশিপটা কোথায় ছিল শুধু এই কজন না আমি জাস্ট তিনজনের নাম মনে আসছে তাই বলছে বাকিদেরটা যখন ছিল এখন আপনি আসছেন এখন জেনারেল ওয়াকার যত যতগুলা যতগুলা গুম খুনের সাথে জড়িত সবাইকে সেভ করতেছে উনি পাঁচ তারিখের পরে যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে তখন বলেছিলেন যে প্রত্যেকটার বিচার হবে কোথায় বিচার হচ্ছে সাত মাস হয়ে গেছে এতদিন বলেছে ধীরে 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 হবে এতদিন ক্লিয়ার উনি বিচার করবেন না এখন একটা জিনিস বুঝেন আমি সেনাবাহিনীতে আঠাইশ বছর চাকরি করেছি এবং আমার যদি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় দেখেন কোনো এক কোন এক সৈনিক অফিসার কেউ আমার কাছে হেল্প চেয়েছে আমি গোয়েন্দা সংস্থা চাকরি করা থাকাকালীন সময় আউটসাইড অনেক জায়গা থেকে অনেক ক্রাইসিস অনেক অফিসার ফেস করেছে আমি চাকরি রিস্ক নিয়ে তাদেরকে হেল্প করেছি চাকরি রিস্ক নিয়ে যে আমি জানি যে এখানে যদি আমি হেল্প করতে চাই অফিসিয়ালি পারবো না আমি তাদেরকে হেল্প করছি এখন আমাকে প্রায় কমরেডশিপ শিখাইতে আসেন না সেনাবাহিনীর আইন ওভার ইস কমরেডিপ এখন আমি আমরা যেটা ক্লিয়ারলি আপনাদেরও বোঝা উচিত যে জেনারেল ওয়ার্কার যে কাজটা করেছে ইটস আউটরেজিয়াস এবং উনি সঠিক লাইনে নাই এবং এটা আপনারা এখন তাদেরকে যারা বিভিন্ন সময় এই আন্দোলনটাও করেছেন শাহসেনারে গেছে তাদের অনেকেও বিভিন্ন পথ পদবি ইয়া করার জন্য রিটায়ার করার পরে যদি আমি কর্নেল হিসাবে লেফটার কর্নে আমি এখন যদি অ্যাপ্লাই করে আমাকে কর্নেল র্যাঙ্ক দিয়ে দিবে আমি জানি ভালো মতোই কিন্তু বদলে কি বলবে যে আমার মুখ বন্ধ রাখতে হবে জন্য আমি কোনো কিছু অ্যাপ্লাইও করি নাই অ্যাপ্লাইও করি নাই ওনারা জেনারেল ওয়াকার এইসব অফিসারদেরকে বিভিন্ন ডেকে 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 বিভিন্ন জায়গায় কাউকে দিচ্ছে আবার ওই যে বললাম যে দাঁড় দাড়ি টেনে ছিল ওই ওই অফিসার যে চাকরি গিয়েছিল হ্যাঁ ওই অফিসারকে কিন্তু জেনারেল ওয়াকার কিন্তু তার চাকরি ইয়া করে নাই নর্মাল রিটায়ারমেন্ট দেয় তাকে যে সেক্টর ছিল ওই অবস্থায় রেখেছে সো এখানে হচ্ছে যারা যারা মানে মানে আওয়ামী লীগের আমলে যে সিচুয়েশনটা ছিল একজাক্টলি সে আর্মির ভিতরে সেই একই সিচুয়েশান আছে এটা যদি কেউ না বুঝেন তাহলে কিছু করার নাই এই যে লাস্ট সেনাবাহিনীর সেনাপ্রধানের যে একটা এটা ভারত থেকে প্রেসক্রাইব হয়ে পড়েছে আমার এতে কোনো এই ডাউট নাই যারা এই জিনিসটা বুঝেন যারা ডিপ্লোমেটি বুঝেন যারা সেনাবাহিনী কিভাবে কাজ করে বুঝেন তাদের এটা ক্লিয়ারলি বোঝা হচ্ছে সো আমি মনে করি প্রফেসর ইউনুসের এখন জেনারেল ওয়াকারকে সরানো ছাড়া আর কোনো গতি নাই আদারওয়াইজ আপনি সেনাবাহিনীকে শুদ্ধ করতে চান আপনার সেনাবাহিনীর ভাবমূর্তি পুনরুদ্ধার করতে চান তাহলে আপনাকে করতে হবে যারা এটা এই গুম খুনের সাথে জড়িত তাদেরকে আলাদা এই অনেকদিন পরে আজকে দেখলাম মেয়র জেনারেল শাফিন এর কি দেশ থেকে নিষেধাজ্ঞা বেরোছে এটা আরো আগে বের হওয়া উচিত ছিল আরো আগে আপনার মনে আছে যে মনে আছে কিনা ক্যাসিনো জেনারেল উনি ডিজি বিজিবি থাকারকালীন সময়ে একদম বিজিবির ভিতরে যে সমস্ত অকাম কুকাম যেগুলা করেছেন মানে টাকা পয়সা রিলেটেড লোকাল পলিটিশিয়ানদের সাথে হয়ে যে আর এখন আমাকে কমরেডিপ দেখানোর জন্য ক্যাসিনো জেনারেলের পক্ষে কথা বলতে হবে করে দেন আমি এটার মধ্যে নাই সো আমি যেটা মনে করতেছি প্রফেসর উনিশের উচিত ইমিডিয়েটলি জেনারেল ওয়ার্কার ওয়ার্কারকে না সরানো পর্যন্ত দেশের এই আন্ডার সিচুয়েশন ভালো হবে না ধন্যবাদ